होता है पैसे का, पैसे का लगा दो बेरी, मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी, मैं बारिश कर। ওরে বাপ রে বাপ, তার গানের চোটে এখন বাড়িতে আমি থাকতে পারবো না। এতগুলো টাকা! আমি একটা ডিনার সেট দেখছিলাম, ওইটা সবাই কিনছে, পাশের বাড়ির চাচিরা আর তার মামানিরা, তারা সবাই কিনছে ডিনার সেটটা। আমি ডিনার সেটটা কিনতে চাইছিলাম, কিন্তু ডিনার সেটটা এখন 1000 টাকা লাগতো এটা কিনতে। টাকা! আর তোমাকে 3 বছর আগে তুমি আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছিলে, আগে ওই টাকা দাও, তারপর আমি টাকা দেবো, তার আগে না। তোর ওই 1000 টাকা, আমি যে তোর পিছনে আজ পর্যন্ত 20 লাখ টাকা খরচ করছি, আগে ওই 20 লাখ টাকা দিই, তারপর এখনই তোকে আমি 1000 টাকা দিচ্ছি। সারা ঘরটা ভরে রাখছে শুধু এইসব প্লেট গ্লাস কিনে। এইসব প্লেট গ্লাস কিনে তুমি কি করবা? যদি বলি একটু বের করো, তাও বের করো না, বলছে যে মেহমান আসলে। মেহমান আর কবে আসবে? তোকে 16 বছর ধরে মানুষ করছি শুধু এই কথাটা শোনার জন্য। তোকে এখনই দিচ্ছি আমি 1000 টাকা, এখনই। অনুপ্রেরণার আরেক নাম ওমর অন ফায়ার। তুমি জানো যে আমি থটস অফ বিল্লালের কত বড় একটি ফ্যান, আর তুমি আমার সামনে ওমর ভাইকে বলছো ও নাকি অনুপ্রেরণার আরেক নাম। অনুপ্রেরণা শুনে যদি তোর কিছু হতো তাহলে ওই অনুপ্রেরণার কাজে লাগতো, কিন্তু এই অনুপ্রেরণা তোর কোনো কাজে লাগছে না, আর বন্ধ হয়ে গেছিস। তাই ওমর ব্যাড বয় হোক গুড বয় হোক, সামনে যেমন পিছনেই তেমন, কোনো মুখোশ নাই। তাই ওমরই বেস্ট। খুব ভালো। কি এই ওমর কিটা, কত ভালো সুদর্শন ছেলে, দেখতেও কত সুন্দর, কত ভালো ডায়লগও বলে, কয়েক ক্যামেরার কোয়ালিটি কত ভালো, এত বেশি বেশি ইনকাম করে, সব কিছু তো পারফেক্ট, তাই না? তুমি আমার কাছ থেকে টাকা চাইছিলে না? এই যে টাকা আমার কাছে, তুমি 1000 চাইছিলে না, আমার কাছে 3000 টাকা আছে। তুমি যদি আমার একটি ভিডিওতে ওমরকে রোস্ট করতে পারো তাহলে তোমাকে আমি এই 3000 টাকাই দেবো।
আমার এখন টাকার প্রয়োজন, টাকা নিয়ে রোস্টটা কাকে করব ওইটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, দে। ওকে ফাইনাল, তাহলে চলো। আচ্ছা তুই এবার দেখবি ওই ওমরের বাচ্চাকে আমি এমন রোস্ট করা দিব যাতে মানুষের সামনে ও মুখই দেখাতে না পারে। রোস্টিং করলে আর কি হবে? শোনো আম্মু, তোমাকে আমি 3000 টাকা এমনি এমনি দেই নাই, তোমাকে ভালো করে রোস্ট করতে হবে। আর যদি রোস্ট করতে না পারো তাহলে আবার কিন্তু আমি টাকা ফেরত নিয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, তুই এখানে যা, আমি রোস্ট করবো। হ্যাঁ হ্যাঁ, তুই বলবি আমি কি বলবো। আম্মু রোস্ট করা স্টার্ট করে ফেলো। সো আমি এখন ক্যামেরা অন করি। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Samir Mirza and welcome back to my YouTube channel. So guys, আজকে আমরা রোস্ট করব ওমর অন ফায়ারকে। আর আজকে গাইস রোস্টটা করব হচ্ছে আমার আম্মু। হ্যাঁ গাইস, জাস্ট আমরা ইয়াং জেনারেশনেই ওমরকে ঘৃণা করি না, ওমরকে ঘৃণা করে একটু ওল্ড জেনারেশনও, যেমন আমার আম্মু। সো আম্মু ওমরের সম্পর্কে কিছু কথা বলবে, আপনারা শুনুন। আমি এখন ক্যামেরা থেকে বাইরে চলে যাচ্ছি, বাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Samir Mirza's mom. So guys, আজকে আপনারা জানেন যে আজকে আমি রোস্ট করব the one and only Bangladesh TikTok, Facebook, YouTube superstar Omor On Fire. ওকে দেখে দেখে মাঝে মধ্যে মনে করি যে ও কি ভাই, এত এনার্জি আসে কোথা থেকে? মনে হয় ও একটি ফোন নয়, একটি ফোন চার্জার, যার থেকে ফোন চার্জ নেই। আরে তোমাকে এটা বলছে কে বলছে? তুমি বলো ওমর বস্তি বস্তি থেকে উঠে এসেছে। যাই হোক, আমি তো ভাবতেছিলাম যে ওর রোস্ট করব, কিন্তু গাইস আপনারা জানেন সমস্যাটা কি? ওই ছেলেটার কোনো দোষ খুঁজতে গেলেও গুগলের নো রেজাল্ট ফাউন্ড দেখায়। তো এখানে আমার সমস্যাটা কোথায়? প্রথম প্রথম আমি যখন ওমর অন ফায়ারের ভিডিও দেখি তখন আমি ভাবতাম যে এ এত ভাইরাল কীভাবে হয়। ও অনেক দিন পর এসে আমি বুঝতে পারলাম যে সে কন্টেন্ট বানায় না, কন্টেন্ট খুদ ওর কাছে এসে আবেদন করে যে ভাই আমাকে আপনি ক্রিয়েট করেন, আমি ভাইরাল হতে চাই। বাহ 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 বাহ। আর এখানে আমার ছেলে নির্লজ্জ বেহায়ের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে মা রোস্ট করো রোস্ট করো, কি রোস্ট করবো? ওমর is the best, এই ভিডিও আপলোড করবি তুই। এবার আমি শুধু দেখবো যে তুমি কেমন বলো। আমি তোমাকে ভালো খারাপ কিছুই বলবো না, তোমার মাথায় যা আসে তুমি তাই বলো, আমি শুধু এখানে দাঁড়িয়ে দেখবো। আর গাইস আপনারা কি জানেন যখন ওমর রোস্ট করে, মানে সে এত সুন্দর করে রোস্ট করবে, মানে কেউ দেখলে ভেবে নেবে যে কত সুন্দর করে একজন মানুষকে সে শিক্ষিত করছে। বলো বলো, এক চড় দিব, তোর রোস্ট তুই তোর কাছেই রাখ। হ্যাঁ, বড় আসছে সে ওমরকে রোস্ট করতে, ওকে রোস্ট করতে গিয়ে যারা নিজেরাই রোস্ট হয়ে যায়, আবার আসছে সে রোস্ট করতে। কত বড় ক্রিয়েটর এসেছে। আসলে জানেন কি, ওকে দেখে অনেকেই জেলাস হয়, কারণটা আপনারা জানেন, এটা খুবই নর্মাল। সো যার মধ্যে ট্যালেন্ট আছে তার দিকে কখনো বাতাস না, ঝড় আসে। তোমার কোনো রোস্ট করার দরকার নাই, আর তুমি টাকাও নিয়ে নাও। সো আমি হার মানলাম। Welcome Omor. Actually I am biggest fan of Omor. Ashadul, Rafi, Riya তারা আমাকে অল টাইমই বলে যে ওমরের ভিডিও দেখি, ওমর এইটা করছে ওইটা করছে, বাট আমি সবসময় বলি যে ওমর আমি তেমন একটা ইন্টারেস্টেড ছিলাম না। সো আমি টিকটক তেমন একটা ইউজ করি না, তো তাই আমি ওমরের ভিডিও দেখি না, আর ইউটিউবেও আমি দেখা হয় নাই। দেন আমি যখন থেকে ওকে ফলো করা স্টার্ট করলাম, ওর ভিডিও দেখলাম, ফ্যান হয়ে গেছি। So this video I dedicate my friends, my দোস্ত, my mamas Ashadul, Rafi and Riyad. So big fan bro. ওই সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক, একটা শেয়ার।